আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদেরকে একটা বড়সড় একটা মাছের যে প্রজেক্ট এইখানে একটা দেখাবো। এটা বড় একটা প্রজেক্ট বললেই চলে। এখানে অনেক প্রজাতির মাছ আছে, অনেক প্রকার মাছ আছে। আপনার এটা যে হিসাবের বাইরে, আমি মনে রাখতে পারি না। এটা আমাদের এলাকায় আমার এক কাকা হয়, ওনার কাছ থেকে আমি সর্বপ্রথম মাছ কিনে আমি সর্বপ্রথম চাষ করেছিলাম। সর্বপ্রথম ওনার কাছ থেকেই আমি মাছ কিনছিলাম, মাছ কিনে আমি চাষ করা শুরু করেছি। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, কাকার অনেক প্রকার মাছ আছে। তো এখানে আবার কিছু দেখলাম মাছ মারা গেছে, ওইটা আর কি মারা যাবে, ওইটা কোনো বিষয় না। তো এখানে মূলত আসছিলাম হচ্ছে আমাদের বাড়ির পাশে আমার এক ছোটো ভাই, ও মাছ কিনবে, তো সেই জন্য আর কি আসছিলাম। তো ওইখানে ও মাছ কিনবে হচ্ছে কি একটা রেড টেল প্লাটিনাম, সম্ভবত রেড টেল প্লাটিনাম অথবা রেড মস্কো, খেয়াল নাই যে কি মাছ কিনবে। তো ওই মাছটা কিনতে আসছিল। তো এখানে দেখেন white molly, radium molly, red tail platinum, তারপরে short tail black molly, comet, koi carp, goldfish, বহুত প্রজাতির মাছ আছে, হিসাব করে পাওয়া যাবে না, প্রচুর পরিমাণ আছে। এবং এই কাকা আপনার খুলনা নিউ মার্কেট শপিং কমপ্লেক্সে একটা ছোটোখাটো একটা জব করে, একটা দোকানে জব করে, ওইখানে ও তার পাশাপাশি এই মাছের খামার করে। তো প্রতি মঙ্গলবারে যেহেতু একদিন ছুটি, এই দিন উনি এই মাছের সেল দেয়, প্রতি মঙ্গলবারে সেল দেয়। তো এইখান থেকে নাকি তার মাসে প্রায় 10-15 হাজার টাকা ইনকাম হয়, মোটামুটি 10-15 হাজার থেকে 20 হাজার টাকা এরকম আর কি ইনকাম হয়। তা আমিও তো শুনে দেখিনি, কিন্তু তার প্রচুর পরিমাণে সেল করে। যেহেতু সব সময় বাড়ি থাকে না, উনি সকালে 8টায় চলে যায় এবং রাত 10টা 11টার দিকে আসে। যেহেতু ছুটি আছে সপ্তাহে একদিন, ওনার হচ্ছে মঙ্গলবারে ছুটি, কিন্তু শুক্রবারেও কোনো ছুটি নাই। ছুটি হচ্ছে একদিন, সপ্তাহে একদিন, সেটা হচ্ছে মঙ্গলবার। এই দিন আসলে ওনাকে সারাদিন পাওয়া যাবে। তা আমরা এই মঙ্গলবারের দিন আর কি গেছিলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। বহুত প্রকারের মাছ আছে, অনেক হিসাব সাবা। এখানে হাউস এক একটা করে আপনার কত 14 ফিট না 7 ফিট 7 ফিট, এখানে এক একজন করে শোয়া যাবে এত পরিমাণে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।